মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম মোল্লাপাড়ার মা ও ছেলে গতকাল বীরভূমের নলহাটি থানার চেকপোস্টের নাগপুরের এনএইচ ফরটিন নম্বরের রাস্তার ধাপ সংলগ্ন এলাকার একটি খুন হয়ে পড়েছিল আজকে রবিবার তাদের দুজনের দেহ ময়না তদন্ত হবার পর নিধর দেহ দুটি ফিরে আসে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার গ্রামের মোল্লা পাড়াতে এই মৃতদেহ দেখার জন্য রাস্তার দুধারে প্রচুর মানুষকে দেখা যায় সঙ্গে পরিবারের লোকজনের কান্নায় ভেঙে পড়ে এবং প্রতিবেশী থেকে মৃত পরিবারের পক্ষ থেকে জানায় এই ধরনের ঘৃণ্য কাজ যে করেছে সেই সব দোষীদেরকে যেন পুলিশ খুঁজে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে বলে জানা যায় ভাই এই আমার কো আছে ছেলে আদরের আলকার চলে গেল আলকার কিন্তু সাইড হলতে নেই কি হয়েছিল জানিয়ে হয়েছিল মার্ডার হয়েছিলো দুটো মাকে আর বাচ্চাকে মেরেছে এখন কী হচ্ছে এখানে এখন লাশ বাড়ি এলো আর কিছুক্ষণ পর মাটি দিল এখন কী চাইছেন আপনারা যারা করেছে তাদেরকে চি শাস্তি চাই প্রশাসনকে এটাই জানাই আপনার নাম হাসিমুর হাসান কে হচ্ছেন আপনি ওনার ভাই প্রতিবেশী প্রতিবেশী ঘটনাটা কোথায় ঘটেছে ঘটনাটা ঘটেছে চেকপোস্টে এই জায়গাটার নাম কি এই জায়গা গ্রাম মোল্লাপার মোল্লাপার